জয় মা শ্যামসুন্দরী। আজকে আমি মায়ের মন্দিরে অনেকদিন পর এসেছি, কিন্তু এই মা মানে শ্যামসুন্দরী মা আমার স্বপ্নে আসছে অনেক দিন থেকে, মে মাস থেকে অনেকবার আমার স্বপ্নে এসেছে, কিন্তু আমি তখন জানতাম না যে শ্যামসুন্দরী বলে কোনো কালীমা রয়েছে। তো আমি অনেকবার স্বপ্ন দেখার পর আমি জানতে পারলাম যে মানে আমার স্বপ্নে দেখা মুখটাই হচ্ছে মায়ের মুখ, সেটা আমি পরে জানতে পারলাম। আর তখন থেকে আমি আসার জন্য ছটফট করছিলাম যে আমি কবে আসবো। তো আজকে ফাইনালি এলাম। তো মাকে দেখে তো কিছু বলার নেই, চোখ থেকে জলই বেরিয়ে যায় মাকে দেখে। মা এত সুন্দর দেখতে, কি বলবো, আমার মুখের ভাষা নেই বলার। আমি মাকে দেখে মুগ্ধ, মানে আমি বারবার এখানে আসতে চাই। যা যা মনে ছিল সব মাকে বলেছি। আমি জানি না কি হবে, আমি জানি মা অনেক শক্তিশালী, মা সবকিছু করতে পারে। তো এই বিশ্বাসটা মায়ের উপর আছে। আমার মনে যা ছিল আমি মাকে সব বলেছি, এবার সবটা মায়ের।
শ্যামসুন্দরী মায়ের কাছে নেই যে কোনো ভয়, তুই মাগো আমার ছাড়া আর তো কারো নয়। ও মা।